দর্শক, আমরা কিছু সেল পোস্টের ভিডিও দেখাচ্ছি আজকে। এই যে আমার লফটের দুটো কবুতর দেখেন, রাজীব ভাই থেকে সংগ্রহ করা এই কবুতর দুটো, লাল চোখের কবুতর, সালারা সালাটি কবুতর, চমৎকার কবুতর। আমরা একটু ছেড়ে দেখাচ্ছি। সালাটি কবুতর, মাশাআল্লাহ চমৎকার, চোখ লাল কবুতরের, দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এই জোড়াটার দাম চাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ আলাদা। মাশাআল্লাহ একটা ফিরোজপুরি কবুতর, চোখটা দেখেন ফিরোজপুরির, চমৎকার কবুতর, ফিরোজপুরি কবুতর, মাশাআল্লাহ। আমরা একটু ছেড়ে দেখাচ্ছি। ফিরোজপুরি নটটা দেখেন আপনারা, মাশাআল্লাহ। এর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। মাশাআল্লাহ একটা থার্টি ফাইভ মাদি কবুতর, থার্টি ফাইভ মাদি কবুতর। মাশাআল্লাহ একটা রামপুরি নর কবুতর দেখেন, রামপুরি নর কবুতর, আমার বাড়ির অনেক পুরাতন কবুতর, মাশাআল্লাহ। এই কবুতরটার যেমন ওরা তেমন বাজি, এবং এর বাচ্চাও অনেকগুলো টুর্নামেন্টে ভালো ভালো স্কোর করেছে। এবং এর এর বাচ্চা আমি একটা বাচ্চা গরমে দশ ঘন্টার উপরে পাইছিলাম, ছয় মাস পরে কবুতরটা হারিয়ে যায়, আবার ব্যাক করছিল, তারপরে কিছুদিন থেকে আবারও হারিয়ে যায়। ছেড়ে দেখাচ্ছি, স্টার্ট।
কথা বলো।
এই যে দেখেন পেয়ারটা আমরা ছেড়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার রামপুরি কবুতর এবং থার্টি ফাইভ মাদি রামপুরি নর সেটিং কবুতর। এর বাচ্চা নিয়ে আপনারা বাচ্চা করে উড়াতে পারবেন। এর দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দাম চাচ্ছি। সালারা নর গোল্ডেন মাদি, সালারা নর গোল্ডেন মাদি কবুতর, দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ চমৎকার কবুতর। এর দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, সালারা নর গোল্ডেন মাদি। দুটো সিঙ্গেল টেডি মাদি, দুটো সিঙ্গেল টেডি মাদি দেখেন, মাশাআল্লাহ চমৎকার দাঁড়ানো কোয়ালিটি। যারা নেবেন এ দুটো আলাদা আলাদাভাবে যদি নেন তাহলে একটার দাম দুই হাজার টাকা, একটার দাম পনেরোশো টাকা। সাকিটার দাম দুই হাজার টাকা এবং চীনাটার দাম পনেরোশো টাকা। যদি কেউ একসঙ্গে নেন সেক্ষেত্রে কিছুটা আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এই একটা নর দেখেন, টেডি নর, মাত্র আঠারোশো টাকা দাম চাচ্ছি। টেডি নর, টেডি নর মাত্র আঠারোশো টাকা দাম চাচ্ছি।
দর্শক, একজোড়া গলা লাল কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, দুই পাকে আছে। ডাইরেক্ট জাকির মল্লিক ভাইয়ের বাসার থেকে সংগ্রহ করা, ডাইরেক্ট জাকির মল্লিক ভাইয়ের বাসার থেকে সংগ্রহ করা একজোড়া গলা লাল কবুতরের বেবি দেখতে পাচ্ছেন। নিয়েই কবুতর জোড়া উড়াতে পারবেন এবং মাশাআল্লাহ চমৎকার কবুতর উড়বে, ওরা গ্যারান্টি আছে। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা, বাচ্চা জোড়ার দাম মাত্র দুই হাজার টাকা। দর্শক, একজোড়া হিরালাল কবুতরের বেবি দেখতে পাচ্ছেন, আমি ছেড়ে দেখাচ্ছি। হিরালাল কবুতরের বেবি, হিরালাল কবুতরের বেবি মাত্র দুই হাজার টাকা দাম চাচ্ছি। মাশাআল্লাহ দেখেন চমৎকার দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি এবং যেমন ওরা এ কবুতর দ্রুত ভ্যানিশে যাবে এমন কোয়ালিটির কবুতর আপনারা দেখেন, দেখে শুনে বুঝে কবুতর ক্রয় করবেন। ইউটিউব দেখে, ইউটিউবের থেকে মিলিয়ে যেগুলো না চিনবেন সেগুলো মিলিয়ে কবুতর কিনবেন। ভিউয়ার্স, এই একজোড়া কবুতর আছে টেডি বাচ্চা, দেখেন টেডি বেবি, মাশাআল্লাহ টেডি বেবি, দাঁড়ানোর গেট আপ দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এর দাম চাচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা দাম চাচ্ছি। ভিউয়ার্স, আরও একজোড়া টেডি বেবি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার টেডি বেবি। এ জোড়াও যদি কেউ নিতে চান ষোলোশো টাকা দাম পড়বে, মাত্র ষোলোশো টাকা দাম পড়বে টেডির বেবি। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এই যে দুটো কবুতর দেখতে পাচ্ছেন, স্কুলওয়ালা খাকি কবুতর এবং স্কুলওয়ালা কবুতর, মাশাআল্লাহ চোখটা আমরা একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ চমৎকার কবুতর এবং স্কুলওয়ালা কবুতর সাথে একটি আমরা ছেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ চমৎকার কবুতর, স্কুলওয়ালা খাকি এবং স্কুলওয়ালা কবুতর মাদিটা। এর দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। মাশাআল্লাহ ইম্পোর্ট করা মাদি টেডি, দশ নম্বর টেডি। চোখটা আমরা একটু দেখাচ্ছি, দেখেন দর্শক, মাশাআল্লাহ চমৎকার। আর নরটা হচ্ছে ফকিরগুল, আমরা একটু ছেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ ফকিরগুল নর এবং দশ নম্বর টেডি ইম্পোর্ট করা মাদি, যাদের দরকার তারা যোগাযোগ করবেন। এর বাচ্চা সাত আট ঘন্টা আমাদের উড়ানো আছে, চমৎকার কবুতর। এর দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। দর্শক, একজোড়া শিয়ালকুটি কবুতর দেখতে পাচ্ছেন, ইম্পোর্ট ব্লাড লাইনের শিয়ালকুটি কবুতর, চমৎকার কবুতর, আমরা ছেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ চমৎকার কবুতর, ইম্পোর্ট ব্লাড লাইনের শিয়ালকুটি কবুতর ডিমে চলে আসছে। যারা নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাশাআল্লাহ একটা টেডি কবুতর দেখতে পাচ্ছেন, টেডি মাদি কবুতর, যাদের সিঙ্গেল মাদি লাগবে। চোখটা দেখেন মাশাআল্লাহ চমৎকার চোখ, আমরা ছেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ চমৎকার একটি মাদি কবুতর টেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এর দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।